আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই স্বাগত। আজকে হচ্ছে পবিত্র জুমাবার, পবিত্র জুমার দিন। আর ঈদের পরে যেহেতু কাস্টমারও মার্কেটে কম, এ ফাঁকে হচ্ছে আমাদের স্টক কি কি আছে সেগুলো একটু দেখায় আপনাদেরকে, যে বর্তমান অর্ডার করে আর্লি পাবেন কোনগুলো। প্রথম যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে রেড আর ব্ল্যাকের কম্বিনেশন একটা ড্রেস। প্রথমে আমাদের শপ অ্যাড্রেসটা দিয়ে, আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো তেত্রিশ নম্বর দোকান। এখানে এসে সরাসরি আপনি দেখেও ক্রয় করতে পারবেন। আর যদি বলেন যে না, আমি আমার যাওয়ার মতো সময় নাই, আমি অনলাইনে অর্ডার করব, সেটাও করতে পারেন। অনলাইনে অর্ডার করার জন্য আপনি যে ড্রেসটা নিতে চাচ্ছেন সেই ড্রেসটার স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলেই হচ্ছে অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের অর্ডার করার জন্য কিন্তু এক টাকাও অ্যাডভান্স করা লাগে না, এই জিনিসটা একটু মাথায় রাখেন। আমাদের অর্ডার করার জন্য কিন্তু এক টাকাও অ্যাডভান্স করা লাগে না, শুধু যে ড্রেসটা আপনি নিতে চান সেটার স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলেই হচ্ছে অর্ডার কনফার্ম হয়ে যায়। আমাদের ড্রেসের মেজারমেন্ট একটু বলি। আমাদের ড্রেস হচ্ছে অর্থ সেঞ্চুরি ভয়েল কাপড়ের উপরে করা, অর্থ সেঞ্চুরি ভয়েল কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আমাদের যে জামাটা আছে সেই জামার লং হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, হ্যাঁ জামার লং হচ্ছে আটচল্লিশ ইঞ্চি। প্যান্টের কাপড় দিয়ে আছে আড়াই গজ। এটা দিয়ে হচ্ছে আজকে শুরু করলাম। প্যান্টের কাপড় দিয়ে আছে আড়াই গজ, হাতার কাপড় হচ্ছে আলাদা আছে বাইশ ইঞ্চি বডির সাথে। আর যে ওড়নাটা আছে সেই ওড়না হচ্ছে নব্বই ইঞ্চি, হ্যাঁ পাঁচ হাতের ওড়না। আর চওড়া হচ্ছে বয়েল কাপড় যতখানি হয় বত্রিশ একত্রিশ এরকম টাইপের। আমাদের ড্রেসের গুণগত মান আলহামদুলিল্লাহ একশো একশো পাবেন ইনশাল্লাহ। বাকি আমাদের ড্রেসের এই ডিজাইনগুলো অনেকে নকল করে হচ্ছে আরো কম দামে মার্কেটে বিক্রি করতেছে, সেখান থেকে সাবধান। কম পেলেই নিতে হবে এরকম কিছু না, আর আমার কাছে যে বেশি আমার কাছে ভালো এরকম না। আপনি একটু যাচাই বাছাই করে যার কাছে বিশ্বস্ততা মনে হয়, বা এই কারণে বলি যে আপনি যদি পারেন সময় সুযোগ হয় তাহলে দোকানে আসেন, আইসা একটা ছাড়া দুইটা দেখে এরপরে নিতে পারবেন। শুধু আমার দোকান না, আশেপাশে অনেক ড্রেস আছে, অনেক দোকান আছে এখানে। এই মার্কেট পুরোটাই হচ্ছে ব্লক প্রিন্টের। এটা হচ্ছে জাম বেগুনি কালার, ডিপ কালার বেগুনি, আর হচ্ছে বডিটা গোলাপি কালার, দুই কালার কম্বিনেশন করে হচ্ছে এটা কাজ করা হয়েছে।
অর্ডার করার জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিলে হবে। হ্যাঁ, আমাদের সব ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা একশো তেত্রিশ নম্বর দোকান, এখানে এসেও দেখে নিতে পারবেন। এখানে আসলেও যেমন আপনি বাসায় বসে অর্ডার দিলেও কিন্তু তেমনই, কারণ আমাদের ডেলিভারি ম্যান হচ্ছে আপনার প্রোডাক্ট একেবারে বাসায় নিয়ে যাবে। হ্যাঁ, আমাদের ডেলিভারি ম্যান হচ্ছে প্রোডাক্ট বাসায় নিয়ে যাবে, এরপর আপনি প্রোডাক্ট খুলে দেখে রাখতে পারবেন চেক করে। যেমনটা আপনি হচ্ছে মার্কেটে এসে করে থাকেন যে প্রোডাক্ট দেখে নিতে পারতেছেন। যেমন একেবারে ফার্স্ট অফ অল যখন আমরা অনলাইন শুরু করি তখন সিস্টেমটা ছিল হচ্ছে এরকম, সুন্দরবন কুরিয়ার বা এসি পরিবহন অন্যান্য যে কুরিয়ারগুলো আছে সেগুলোতে পাঠাইতাম। এরপরে আপনাকে পেমেন্ট করে আপনার প্রোডাক্ট খুলতে হইতো। প্রোডাক্ট ভালো দিলাম না খারাপ দিলাম এটা কাস্টমারের আসলে দেখার সুযোগ হতো না, কিন্তু এখন আর সেটা নাই। এখন হচ্ছে আপনার ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে যাবে আপনার বাসায়, প্রোডাক্ট খুলবেন, চেক করবেন, এরপরে হচ্ছে প্রোডাক্ট রাখতে পারবেন। এমনটা লাগবে ভাই, ভাই কি কমেন্ট করেন না? আচ্ছা লাগবে, সমস্যা নাই, দেওয়া যাবে। কোনটা লাগবে ইনবক্সে দিয়ে দিন স্ক্রিনশট দিয়ে। আচ্ছা এটা হচ্ছে জিরো ফিরোজা। হ্যাঁ, আমাদের ছবিতে অনেক সময় কালার একটু লাইট ডিপ আসে, বাকি ভিডিওর ভিতরে যে কালারটা দেখা যায় এটা হান্ড্রেড পার্সেন্ট সেম কালার হয়। হ্যাঁ, যখন ছবিগুলো আপলোড করি তখন ওই ছবি ওঠানোর কারণে ধরুন নিচে ফালায় ছবি উঠাইছি বা একটু দূরে থেকে ছবি উঠাইছি, তো একটু লাইট ডিপ আসে। বাকি ভিডিওতে যেটা দেখা যায় কালার, এটা সেম কালার থাকে, বাস্তব কালার হচ্ছে এটা হয়। তারপরে অনেকের মোবাইলের ডিসপ্লের কারণে একটু উনিশ বিশ উনিশ বিশ হয়ে যায় কালারের বিষয়টা। অর্ডার করার জন্য কিন্তু কোনো অ্যাডভান্স করতে হবে না, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিবেন, আমরা প্রোডাক্ট পাঠাই দিব স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারি। হ্যাঁ, আচ্ছা এটার খুচরা প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেলে নিতে চান, মানে ছয়টার বেশি যারা নেবেন তারাই হচ্ছে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর হোলসেল প্রাইসের জন্য অবশ্যই আমাদের যে ইনবক্স আছে সেখানে মেসেজ দিয়ে কথা বলে নিতে পারেন, বা আমাদের যে নাম্বার আছে সেখানেও কথা বলতে পারেন।
এটা হচ্ছে ডিপ কালার বেগুনি, হ্যাঁ ব্যাক পার্ট। কিছু ড্রেস করা হয়েছে হচ্ছে আপনার light colour body, deep colour ওড়না সালোয়ার। আর এই ড্রেসটা করা হয়েছে একটু ভিন্ন করে। এটা হচ্ছে ডিপ কালারের বডি, লাইট কালার ওড়না সালোয়ার, মানে ম্যাচিং করে করা হয় সবগুলাই। প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়না, সবগুলা ওড়নাতেই হচ্ছে আমাদের টার্সেল করা থাকে দুই মাথাতে, হ্যাঁ সুন্দর করে টার্সেল করা থাকে। আমাদের টার্সেলগুলা অর্ডার দিয়ে বানানো তো, যার কারণে এটা সৌন্দর্যটা একটু আলাদা হয়। নর্মাল যেগুলো মার্কেটে রেডিমেড পাওয়া যায় সেগুলোর তুলনায় হচ্ছে আমাদেরগুলো একটু আলাদা। হ্যাঁ, আমাদের সবগুলো ড্রেসেরই কিন্তু কোয়ালিটি সেম, সবগুলো ড্রেসেরই সেম কোয়ালিটি। আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা নিয়ে আর এটার যে ছবিটা আছে আমাদের কাছে, সেই ছবিটা নিয়ে বেশ কিছু কমপ্লেন আছে। তা হচ্ছে ছবিটার ভিতরে একটু ইউলো টাইপের চলে আসছে, মানে এটার যে ছবিটা আপলোড করে থাকি, আগে উঠাইছিলাম আর উঠানো হয়নি, সেটার ভিতরে একটু ইউলো। এখন যে কালারটা এটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বডি মাস্টার কালার, এরপরে হচ্ছে চকলেট টাইপের একটা কালার দিয়ে মানে দুই কালার বডি করা হয়েছে তো এটা একটু ডিপ লাগে, এতটা ডিপ যদিও না। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড় হচ্ছে বাইশ ইঞ্চি আছে। এটা হচ্ছে মাস্টার কাপড় আর মেরুন কালারের কাপড় কম্বিনেশন করা হয়েছে। মাস্টার কালার আর মেরুন কালার হচ্ছে কম্বিনেশন করে এটা বানানো হয়েছে। এটা হচ্ছে মাস্টার আর মেরুন কম্বিনেশন। অর্ডার করার জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিলে হবে, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে ফারজানা ডিজাইনের জলপাই কালার, ফারজানা ডিজাইনের হচ্ছে জলপাই কালার। এটা হচ্ছে জলপাই আর ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন। সবগুলো ড্রেসের সাথে কিন্তু হাতা আলাদা থাকবে অল্প। হাতার কাপড়টা তো অনেকে হচ্ছে বাটিক শাড়ি চাচ্ছিলেন, শাড়ি নিয়ে কাজ হচ্ছে, খুব অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ বাটিকের শাড়িগুলা চলে আসবে। আর আমাদের যেই ব্লক প্রিন্টের শাড়িগুলো আছে কটনের ভিতরে, সেগুলো ইনশাল্লাহ আসবে। অর্ডার করার জন্য শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিতে হবে। ইনবক্সে দিয়ে দিলে হচ্ছে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার আর হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন। এই ড্রেসটা বেশিরভাগ হচ্ছে প্রোগ্রামের জন্য যায়, বিশেষ করে হলুদের প্রোগ্রাম যারা করে থাকেন সেই প্রোগ্রামগুলোর জন্য এই ড্রেসটার অর্ডার বেশি আসে। আসলে হলুদের প্রোগ্রামগুলো যদিও হচ্ছে একটু বাজেটের ভিতরে থাকে, যে অল্পের ভিতরে একদিন দুই দিন করবো, বাকি এই ড্রেসটা যদি আপনি নেন হয়তো প্রোগ্রামের জন্য চালাইতে পারবেন, বাকি এমনিতেও বাসায়ও পরতে পারবেন। কারণ যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, তার ভিতরে হচ্ছে ভালো কাপড়ের, বেশ কিছুদিন ব্যবহার করতে পারেন। আপনি বাসায় ব্যবহার করেন বা বাইরে ব্যবহার করেন, বেশ কিছুদিন কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মেরুন আর জলপাই কালারের, মেরুন জলপাই কালারের প্রোডাক্ট যেগুলো স্টকে ছিল মোটামুটি সবগুলোই শেষের দিকে। এটা হয়তো দুই তিন পিস থাকতে পারে, তো অর্ডার আছে কিনা জানি না, অর্ডার যদি থাকে তাহলে আজকে শেষ হয়ে যাবে এটা। সবগুলো ড্রেসেরই কিন্তু আমাদের সেম প্রাইস, প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়, হচ্ছে ওড়না। এই ড্রেসটাও মার্কেটে নকল অ্যাভেলেবেল আছে, নর্মাল কাপড়ের উপরে। আর ওই ওইগুলো চেনার সবচেয়ে বড় উপায় হচ্ছে যে কালার কম্বিনেশন। আমাদের কালার কম্বিনেশন আর ওদের কালার কম্বিনেশন হচ্ছে দিন আর রাত তফাৎ। আবার অনেকে এটাও দেখছি যে আমাদের ডিজাইন, আমাদের ড্রেস একটা কিনে নিয়ে এরপরে ছবি উঠাইছে, এরপরে ওই ছবি দিয়ে হচ্ছে নর্মালগুলা সেল করতেছে। সেক্ষেত্রে মানুষ একটু বিভ্রান্ত হয় যে সেম ছবি দেখলাম, আপনাদেরও যেটা ওদেরও কাছে ওইটাই, সেক্ষেত্রে প্রতারণা হয়ে থাকে জিনিসটা। এটা হচ্ছে সি গ্রিন, আমাদের হোলসেল দোকান তো, যার কারণে দেখা যায় আমরা ছবি উঠাই অনেকের দিয়ে থাকি, বিশেষ করে ছোট ছোট রিসেলার যারা আছে। রিসেলার বলতে কি আমাদের দোকান থেকে এসে নিয়ে যায় প্রোডাক্ট, ওরকমভাবে রিসেলার আমরা নিয়োগ দিই না। বাকি দোকান থেকে এসে ধরেন ওনারা ছবি নিয়ে গেছে, এক পিস দুই পিস হইলেও ওনারা নিয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় আমাদের ছবি অনেকের কাছেই থাকে, সবার মন মানসিকতা তো একরকমের না। ধরেন আমাদের প্রোডাক্ট বিক্রি করলে যদি একশো টাকা লাভ হয়, সেক্ষেত্রে মার্কেট থেকে যদি নর্মাল একটা প্রোডাক্ট নেয় সেখানে লাভ হচ্ছে দুইশো টাকা বা আড়াইশো টাকা। সেক্ষেত্রে দেখা যায় অনেকে ওইদিকে ঝুঁকে যায় আর কাস্টমার। এই কারণে যার কাছ থেকেই নেন, আমার কাছ থেকে নেন বা আরেকজনের কাছ থেকে নেন, যাকে মনে হবে যে না ও প্রোডাক্ট একশো একশো দিবে, অরিজিনালটা দিবে, তার কাছ থেকে নেন। নতুন ডিজাইনটার কালার পানি কালার ড্রেসের প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, শোরুমে যদি চলে আসতে চান আসতে পারেন, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা একশো তেত্রিশ নম্বর দোকানে। এখানে দোকানে আসলে আমাদের বিছানার চাদরের কালেকশন আছে, ব্লক প্রিন্টের শাড়ির কালেকশন আছে অল্প কিছু, যার কারণে ওরকম ভাবে দেখায় না। জানালার পর্দা মানে ও অনেক কিছু আছে, চাইলে এগুলো ম্যাচিং করে নিতে পারবেন। অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিতে হবে। হ্যাঁ, হচ্ছে বেগুনি কালার আরেকটা ড্রেস। যখন এই ড্রেসটার স্টক শেষ হয়ে যায় তখন কেন জানি এটার প্রতি মানুষের অর্ডারের চাহিদা বেড়ে যায়। এই ড্রেসটাও মার্কেটে অ্যাভেলেবেল আছে নকল, আমাদের এই ডিজাইনটাও মার্কেটে অ্যাভেলেবেল ডুপ্লিকেট আছে। নর্মাল কাপড় দিয়ে হচ্ছে, ওদের নর্মাল কাপড়, নর্মাল রং সব মিলিয়ে ওরা কমে বিক্রি করতে পারে, কোনো সমস্যা হয় না। বাকি আমাদের যে প্রোডাক্টগুলো আছে সবগুলোর একেবারে হান্ড্রেড টু হান্ড্রেড, কাপড় বলেন রং বলেন, যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে রিটার্ন করার অপশন থাকবে যে কালার নষ্ট হয়ে গেছে। মোট কথা হচ্ছে যদি কালার হয় বা আমাদের কোনো রিজেক্ট থাকে তাহলে তার ড্রাইভার সম্পূর্ণ আমরা নেব, এটা নিয়ে কোনো
আমার মন কি বুঝেন না?
যদি কোনো সমস্যা হয় আমাদের। আচ্ছা, এটা হচ্ছে ডিপ কালার আর লাইট কালার কম্বিনেশনে করা। এটা হচ্ছে সামনের পার্ট, ব্লকগুলা কতটা নিখুঁত একটু কাছ থেকে দেখায়। এগুলো ব্লক প্রিন্ট করা, ব্লক করা হয়েছে, বাকি দেখলে মনে হবে যে মেল প্রিন্ট করা, এতটা নিখুঁত ভাবে কাজ করা এগুলো। প্রত্যেকটা ড্রেস ভাঁজ করার আগে দুইবার তিনবার করে হচ্ছে আমরা চেক দিয়ে ভাঁজ করি যে কোনো সমস্যা আছে কিনা, রঙের সমস্যা আছে কিনা কিনা বা কাপড়ে কোনো রিজেক্ট আছে কিনা। চেক করা ভাঁজ করার পর অনেক সময় ছোটোখাটো সমস্যা পড়ে যায়। যদি কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে যদি বলেন যে ভাই এই সমস্যা হয়েছে, আপনাদের এই ফল্ট হয়েছে, তাহলে আমরা সেটাকে চেঞ্জ করে চেঞ্জ করে দেব। যদি কোনো রিজেক্ট থাকে তাহলে বলবেন আমাদেরকে, আমরা অবশ্যই চেঞ্জ করে দেবো। এটা প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। সবুজ এই ড্রেসটা বানাইলে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা সামনের পার্টটা। এটা হচ্ছে সবুজের সাথে বাসন্তী কালার কম্বিনেশন করে করা হয়েছে। এটা হচ্ছে হাতার কাপড়, সবুজের সাথে হচ্ছে বাসন্তী কালার। এটা কিন্তু টকটকে হলুদ না, এটা হচ্ছে বাসন্তী টাইপের কালার। সম্ভবত আজান দিবে।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
আজান দিচ্ছিল তো তাই কথা বলতেছিলাম না। আচ্ছা, এটা হচ্ছে পেঁয়াজ কালার একটা ড্রেস, আর একটা ড্রেস আছে ওইটা দেখাইলে হচ্ছে শেষ। যেগুলো স্টকে ছিল সবগুলো দেখানো শেষ হবে। এটা হচ্ছে হাতের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। সবগুলো ড্রেসে কিন্তু আমাদের প্রাইস থাকছে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, প্রাইস হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা ওড়নার কাজটা দেখেন কতটা ভারী, গর্জিয়াস করে হচ্ছে দুই পাশে কিন্তু করা। আচ্ছা, ইশফাক মাজেদ ভাট, নাইস ভাই, <laughs> আমার কাশ্মীরের বন্ধু।
অর্ডার করার জন্য হচ্ছে শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে দিলে হবে। হ্যাঁ, ইশফাক ভাট, এটা হচ্ছে আমার কাশ্মীরের বন্ধু। ওদের কাশ্মীরে গিয়ে যদি হচ্ছে লাইভ করতে পারতাম তাহলে আর এরকম ঘামাইতাম না, গরমের কোনো সমস্যা হতো না। কাশ্মীরেও এখন হচ্ছে গরম, ওদের ওইখানে কালকে না পরশুদিন কথা বললাম, বললো ওদের তেত্রিশ বত্রিশ এরকম হচ্ছে তাপমাত্রা যাচ্ছে আউন্তিপাড়ার ওইখানে, শ্রীনগরের আগে। আমাদের বাংলাদেশেও বত্রিশ তেত্রিশ চলতে, ওইখানেও তিরিশ বত্রিশ এরকম চলতেছে টেম্পারেচার। আচ্ছা, এটা হচ্ছে আজকের সর্বশেষ ড্রেস, আজকের গুলা যেগুলো দেখালাম সেটা সর্বশেষ হচ্ছে এটা। এটা গলার কাজটা একটু কাছ থেকে যদি দেখাই। আচ্ছা, আর চারটা ব্লকের শাড়ি আছে নতুন আসছে, ওইটার জন্য আর আলাদা করে লাইভ করব না। এই ড্রেসটা দেখানো শেষ হইলে শাড়ি চারটা দেখাই দেবো ইনশাল্লাহ। একেবারে টকটকে লাল সেলোয়ার, হ্যাঁ ওড়না আর হচ্ছে সেলোয়ারটা টকটকে লাল কাপড়ের।
না, এনে কিছু টাকা ঢোকাইবো আর আমার বাইরে দেবো।
এটার ভিতরে হচ্ছে টোটাল তিনটা কালার, তিনটা কালারই কিন্তু দেখাই ফেলছি। ড্রেস যেগুলো ছিল সবগুলা দেখানো শেষ। অর্ডার করার জন্য হচ্ছে শুধু স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিতে হবে, অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই চারটা শাড়ি হচ্ছে ব্লক প্রিন্টের সুতির ভিতরে নতুন আসছে, এখন দেখাই দিই। যদি সময় সুযোগ হয় তাহলে একটা ভিডিও করে আপলোড করব, তখনও দেখে নিতে পারবেন। আচ্ছা, আমাদের যে শাড়িগুলো আছে সবগুলো শাড়ি কিন্তু টাঙ্গাইল তাঁতের শাড়ি, হ্যাঁ তাঁতের এবং হচ্ছে কটন শাড়ি সবগুলাই। পাটটা একটু দেখাই কাছ থেকে। এটা হচ্ছে পাট, আর পুরো আঁচলটা হচ্ছে এটা, এটা হচ্ছে আঁচল। আর এটা যে জমিনটা আছে সেটা হচ্ছে এটা। একটু মুরব্বি টাইপের, প্লাস চল্লিশ প্লাস যারা হয় তারা যদি, অনেকে আছে না যে একটু কালারফুল পছন্দ করে, তাদের এটা পছন্দ হবে। বাকি এটা মোটামুটি সব বয়সের মানুষই পরতে পারবে, কেননা এটা হচ্ছে খুব স্ট্যান্ডার্ড শাড়ি। আর এটা হচ্ছে তেরো হাত, ব্লাউজ পিস রানিং আছে, আপনি চাইলে সেখান থেকে ব্লাউজ পিস কেটে বের করতে পারবেন, বাকি না কাটাটাই হচ্ছে বেটার।
এটা হচ্ছে একেবারে সর্বশেষ যেটা নতুন আসছে। এর আগে যেটা দেখালাম ওইটা হয়তো ঈদের আগে, মানে ঈদের আগে শেষ সময় মারছিল তো আর দেখাইতে পারে নাই, ছবি পড়ার কারণ। আর এটা হচ্ছে সর্বশেষ নতুন যেটা আসছে সেটা। শাড়ি নিয়ে কাজ হচ্ছে, শাড়িগুলো আসবে খুব শীঘ্রই। এটা হচ্ছে শাড়ির পাড়, হ্যাঁ এটা হচ্ছে পাড়। আর এখান থেকে হচ্ছে আমাদের ব্লক শুরু। এটা ব্লক প্রিন্ট করা, আর এই যে মাঝখানে যে ছোট ছোট প্রিন্ট আছে এটা হচ্ছে ব্লক প্রিন্ট করা, হ্যাঁ আঁচল। আর এটা হচ্ছে বডি। এটা হচ্ছে টাঙ্গাইলের তাঁতের hundred percent pure cotton sari. সবগুলো শাড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি। হ্যাঁ এটা হচ্ছে বডি, আর এটা হচ্ছে আঁচল। শাড়িগুলো খুবই স্ট্যান্ডার্ড। শাড়িগুলোর প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ শেষ শাড়ি হচ্ছে এটা। শাড়িগুলোর প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। শাড়িটা একটু কাছ থেকে যদি দেখাই আমি, যেটা যেভাবে দেখাইতে হবে ওটা ওইভাবে না দেখাইলে আসলে এটা সৌন্দর্য বোঝা যায় না। ড্রেস দেখাচ্ছিলাম তো বসে বসে, এই কারণে হচ্ছে এটাও বসে দেখাইতে চাইছিলাম। এটা হচ্ছে শাড়ির আঁচল, এই এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে বডি। আচ্ছা ওই শাড়িগুলো হচ্ছে আবার একটু দেখাই দিই। হ্যাঁ বসে বসে দেখাচ্ছিলাম তো শাড়ির সৌন্দর্যটা আসলে বোঝা যাচ্ছিল না। এটা হচ্ছে নতুন যেটা আসছে সেটা, প্রাইস হচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে দিয়ে দিতে পারেন। অ্যাড্রেস মোবাইল নাম্বার দিলেই হচ্ছে অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি কেউ শপে আসতে চান সেক্ষেত্রে চলে আসতে পারে ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা একশো তেত্রিশ নম্বর দোকান। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।